সকালবেলা একটি পত্রিকা 5 টাকা দিয়ে মানুষ কিনে, বেলা সেই পত্রিকাটি ঘরের আনাচে কানাচে পড়ে থাকে, সেটার আর কোনো মূল্য থাকে না। তাই ছোট্ট একটি জীবন নিয়ে ভাই অহংকার করে লাভ নাই। তুমি যখন মারা যাবে, সকালবেলা মারা গেলে দুপুরেই তোমাকে মাটি দিবে, তারপর আর কেউ খোঁজ খবর নিবে না, তোমার কবরের পাশে কেউ যাবে না। তাই ছোট্ট একটি জীবন নিয়ে অহংকার করে লাভ নেই। আমিও ভালোবাসি তোমাকে, তুমিও বাসো ভালো, কারণ আমি ভালোবাসি তোমাকে, তুমি বাসো অন্য কাউকে। কষ্ট আছে তাতে কি, মহান আল্লাহ তাআলা আমার এই ছোট্ট একটি মুখে হাসি দিয়েছে। হ্যাঁ, ভাই কখনো ভাইয়ের শত্রু হয় না। যখন বাড়িতে আসে শয়তান রূপে একটি নারী, তখন হয় ভাইয়ের ভাইয়ের শত্রু। যাকে আমি মুখে কথা বলেই বোঝাতে পারি নাই, তাকে আমি মন দিয়ে কিভাবে বোঝাবো? এত আবেগ দিয়ে কি হবে? ভালোবাসা দিন শেষে টাকার কাছে বিক্রি হয়ে যাবে।